তিন দিনব্যাপী শিক্ষা সফরে হুগলি জেলার কলেজ পড়ুয়ার দল ঘুরে দেখল নন্দীগ্রামের বিস্তীর্ণ মৎস্যক্ষেত্র। সেই চিত্র আজ বেলা বারোটা নাগাদ আমাদের সংবাদ মাধ্যমে উঠে এলো। হুগলির রাজা পিয়ারী মোহন কলেজ থেকে অধ্যাপিকা সহ প্রাণীবিদ্যায় পাঠরত ছাত্রছাত্রীরা নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মাছ চাষ ও মাছ আরোহণের ক্ষেত্রগুলি ঘুরে দেখতে তিন দিনের শিক্ষামূলক ভ্রমণে এসেছে। ব্লকের মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক সুমন কুমার সাহু মৎস্য চাষের বিভিন্ন ফার্ম ঘুরিয়ে দেখান। একই সাথে তিন দিনের এই কর্মসূচিতে পাঁচই জুলাই আজ শুক্রবার কেন্দামারি মৎস্য অবতরণ কেন্দ্রে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী সহ এলাকার মৎস্যজীবীদের নিয়ে একটি মত বিনিময় সভার আয়োজন করা হয়। এই সভায় ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর ডেপুটি কমান্ড্যান্ট প্রসূন তিওয়ারি উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীরা একদিকে যেমন নোনা জলে ভেনামি চিংড়ি চাষের বিভিন্ন বিষয় শিখল, তেমনি নৌকা মৎস্যজীবীরা কিভাবে নদী সমুদ্রে মাছ ধরে সে বিষয়ে জানল।
কি করে না, দেখে নাও, দেখে আহা ওয়াও। খাওয়ার খাওয়ার জিনিস এখান নিয়ে নিতে হবে।
हमारे सबका स्टेट और जो सेंट्रल एजेंसीज है उनका एक कंबाइंड एफर्ट लगता है, एक साथ मिलके फिशरीज के साथ, coast guard, marine police, intelligence, वो सब मिलके फिर एक्ट करते हैं और उस प्रॉब्लम का सोल्यूशन करते हैं।
আমি বর্ষা হাজারি, রাজা প্যারীমোহন কলেজ থেকে বলছি। আজকের যে ট্রিপটা ছিল সেটার থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম, যেটা হচ্ছে জব ফেসিলিটিস নিয়ে। আমি জুলজির ব্যাপারে বা ডিফারেন্ট কোস্ট গার্ড যে জব, মানে ওদের থেকে জানতে পারলাম যে ওদের জব ফেসিলিটিস কী কী আছে, কীভাবে মেয়েরাও যে চাকরি পেতে পারে মানে কোস্ট গার্ড হিসেবে, সেসব জানতে পারলাম। আর সেগুলো থেকে অনেক কিছু এনকারেজও হলাম অ্যান্ড ওগুলো আমাদের খুব হেল্পফুলও, মানে যে ইনফরমেশন।
উত্তরপাড়া পিয়ারীমোহন কলেজের প্রাণীবিদ্যা পাঠরত স্টুডেন্টরা যারা অনার্স নিয়ে পড়ছে, তারা আমাদের নন্দীগ্রামে বা ব্লকে ওরা মেল করে জানিয়েছিলেন যে আমাদের নন্দীগ্রামে যে সমস্ত মাছ চাষের ক্ষেত্রগুলো রয়েছে, মাছ ধরার ক্ষেত্রগুলো রয়েছে, ওগুলো ওরা সরিজমিনে ওগুলো স্টাডি ট্যুর হিসেবে ওরা ওগুলো ঘুরে দেখতে চায়। তো ওদের তিন দিনের এই পড়াশোনা কেন্দ্রিক যে ভ্রমণ, তাতে তারা এখানে আমাদের নন্দীগ্রামে এসেছিলো। তারা নন্দীগ্রামে যে সমস্ত ব্র্যাকিশ ওয়াটার যে ফার্মগুলো রয়েছে, যেখানে আপনার ভেনামি চিংড়ির চাষ হয়, তো ওরা ওখানে ভেনামি চিংড়ির ফার্মিংটা, হারভেস্ট এই সমস্ত কিছু দেখেছে। তার সাথে সাথে আমরা নদীতে যে মাছ ধরতে যায় মৎস্যজীবীরা, তো সেই মৎস্যজীবীদের সাথে তো ইন্টারেক্ট করে এবং তার সাথে ইন্ডিয়ান কোস্ট গার্ডের সাথে আমরা যৌথভাবে একটা মহড়ারও আয়োজন করেছিলাম আমাদের কেন্দেমারি যে ফিশ ল্যান্ডিং সেন্টার আছে সেই নদীর ধারে। তো ওরা ওখানে মৎস্যজীবীদের সাথে সরাসরি ওদের যে ওরা যে জীবন জীবিকার জন্য সরকারি সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধে সমস্ত কিছু নিয়ে মৎস্যক্ষেত্রের কীরকমভাবে আমাদের অ্যাক্টিভিটি, ওগুলো ওরা ওদের ওদের যে পাঠ্য যে তাদের যে বিষয়, তাতে তারা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা সেখানে অর্জন করলো। তো সামগ্রিক বিষয় নিয়ে আমাদের মৎস্যজীবী, মৎস্য চাষিরা তারাও অত্যন্ত উৎসাহিত হয়েছে যে তাদের এই কাজের ক্ষেত্রগুলো এত দূর থেকে কলকাতার কাছে একটি কলেজ থেকে তারা এসে দেখতে এসছে। তো এক্ষেত্রে আমরা আমাদের সরকারি প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে বা মাছ চাষি মৎস্যজীবীদের ক্ষেত্রে উৎসাহ দানের ক্ষেত্রে তো এটা একটা উৎসাহ দানের জায়গা তো অবশ্যই থাকছে। তো এর ফলে আমরা সরকারি প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে বা মৎস্যজীবীদের সাথে আরও একাত্মভাবে যাতে তার উন্নয়ন ঘটানো যায় সে কর্মসূচিতে এটা আমাদের আরও বেশি ত্বরান্বিত করবে বলে মনে করছি। আমার নাম সুমন কুমার সাহু, মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক, নন্দীগ্রাম এক নম্বর ব্লক।